হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই একাদশী উপবাস ব্রত পালন করি, কিন্তু একাদশীর পরের দিন পারণ মন্ত্র না বলেই খাওয়া শুরু করি। একাদশীতে উপবাস থাকা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই একাদশীর পরের দিন পারণ মন্ত্র পাঠ করে সঠিক সময়ের মধ্যে পালন করাও ততটা গুরুত্বপূর্ণ। তাই আজ আমরা সরলার্থ সহ একাদশীর পারণ মন্ত্র জেনে নিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একাদশী পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই রকম সনাতন ধর্মীয় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।